দেশী ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁর বদলগাছীতে ৩ দিন ব্যাপী জাতীয় ফল মেলা ২০২৫-এর শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর বদলগাছী থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে সোমবার বিকালে উপজেলা কৃষি অফিসের আয়োজনে কৃষি অফিস চত্বরে জাতীয় ফল মেলা ২০২৫-এর শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ফল মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন অনুষ্ঠানের প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ। পরে কৃষি অফিসের হলরুমে এক আলোচনা সভায় বদলগাছী উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাবাব ফারহানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান সনি। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বদলগাছী সহকারী কমিশনার ভূমি আতিয়া খাতুন। উপসহকারী কৃষি অফিসার আলমগীর ইসলামের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অফিসার সজল সরকার, বদলগাছী প্রেস ক্লাবের সভাপতি শহীদুল ইসলাম দবির মাস্টার, মডেল প্রেস ক্লাবের সভাপতি ফেরদৌস প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বিদেশি ফলের পাশাপাশি দেশীয় ফলের চাষ বৃদ্ধি সহ দেশীয় ফল খাওয়ার পরামর্শ দেন। আলোচনা সভায় উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কৃষক, কৃষাণী, উদ্যোক্তা সহ উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
সর্বোপরি যাদেরকে নিয়ে আমাদের আজকের আয়োজন, কৃষক কৃষির ভাই বোনেরা এবং আমাদের সম্মানিত গণমাধ্যম কর্মী, আম অথবা যদি ধরি কলা বা একটা কাঁঠাল বা একটা আনারস, এগুলো কিন্তু নিয়ে যাওয়া। কিন্তু আমাদের বাজার দখল করে আছে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের বিদেশি ফল।
এই ফলটা তো পুষ্টি উপাদান বর্ণনা করে শেষ করা যাবে না। তো এটা কিন্তু আমাদের মানে রোজকার যে খাদ্য তালিকায় বা কোথাও গেলে সব কৃষক এখানে আমাদের পক্ষে ইনক্লুড করা সম্ভব হয়নি। আমি বিশ্বাস করি এখানে আমাদের গণমাধ্যম রয়েছে, শক্তিশালী গণমাধ্যমের মাধ্যমে আমাদের কৃষকদের কাছে পৌঁছে যাবে আজকের দিনের কথা বা আজকের দিনের যে বার্তা। আমলকি বলা হচ্ছে ভিটামিন সির সবচেয়ে বড় সোর্স, এটা আমরা জানিও না, আমরা খাইও না। লট কম, এগুলো কিন্তু দামেও কম, কোনো ধরনের কীটনাশকের প্রভাবও মুক্ত এবং এগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য উপকারী। এখানে আম রয়েছে, সেগুলো সম্বন্ধে উপস্থিত করা হয়েছে। এরপর আম প্যাকেজিং কৌশল দেখানো হয়েছে, সকলেই শিখতে পারছি। এবং এখানে আরো একটা খুব চমৎকার বিষয় আছে যে সম্ভাবনাময় বিদেশি ফল। বদলগাছী উপজেলার সব কৃষক এখানে আমাদের পক্ষে ইনক্লুড করা সম্ভব হয়নি। কিন্তু আমি বিশ্বাস করি এখানে আমাদের গণমাধ্যম রয়েছে, শক্তিশালী গণমাধ্যমের মাধ্যমে আমাদের কৃষকদের কাছে পৌঁছে যাবে আজকের দিনের কথা বা আজকের দিনের যে বার্তা।